আজ কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি NCP. দেশের বিভিন্ন প্রান্ত থেকে মিছিল নিয়ে সমাবেশে যোগ দেন সংগঠনের নেতাকর্মী ও সমর্থকেরা। তবে সমাবেশে আসার পথে দেশের কিছু স্থানে বাধার সম্মুখীন হওয়ার অভিযোগ করেন অনেক আগত নেতাকর্মী।
এবং বিভিন্ন জায়গা থেকে আমরা তখন বাধারও সম্মুখীন হয়ে আসার পথে আমরা প্রথমেই গাড়ি পাই না, গাড়ির একটা বড় ধরনের বাধা ছিল, অন্যান্য দলের গাড়িগুলো আটকে রাখছে।
সমাবেশে অংশগ্রহণকারীরা আশাবাদ ব্যক্ত করেন এই কর্মসূচির মাধ্যমে নতুন bangladesh এর পথ আরও সুগম হবে।
দেশের সর্বোচ্চ ভালো যেটা হয় এটাই আমি আশা করি।
নেতাকর্মীরা আরও বলেন, সংবিধান পরিবর্তন ব্যতীত নতুন bangladesh প্রতিষ্ঠা সম্ভব নয়।
যে আপনি এখন সাংবাদিক মানুষ, আপনি এখন যা ইচ্ছা তা প্রকাশ করতে পারবেন, এটাও একটা স্বাধীনতা। আমার মা বোন ঘরে বসে যা ইচ্ছা তা বলতে পারবে, এটা হচ্ছে স্বাধীনতা। আপনি এখন ফেসবুকে পোস্ট করতে গিয়ে কাটতে হবে না, এটা হচ্ছে স্বাধীনতা। আপনি কথা বলতে গেলে কারো কথা চিন্তা করতে হবে না, বড় ভাইয়ের কথা চিন্তা করতে হবে না, এটা হচ্ছে যে স্বাধীনতা।
তাদের দাবি, দেশের বিদ্যমান রাজনৈতিক কাঠামো বদলিয়ে মানুষের প্রত্যাশা পূরণেই গঠিত হবে নতুন bangladesh.